বন্ধুরা, NATURE LOVER YouTube চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন এবং আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। বন্ধুরা, এই বর্ষার সময় কখনো বৃষ্টি কখনো রোদ হচ্ছে এখন, তাই জন্য আমাদের গাছগুলো খুবই অসুবিধের মধ্যে পড়ছে। তাই জন্য কি করে আমি গাছগুলোর মধ্যে এখনও এত ফুল পাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই বর্ষার খামখেয়ালিপনাতে গাছে খুব ফাঙ্গাস হয়ে যাচ্ছে, সেই জন্য প্রথমেই দিতে হবে ফাঙ্গিসাইড। সপ্তাহে একদিন করে এই ফাঙ্গিসাইডটা দেবেন। আমি সাপ ইউজ করি, দু লিটার জলে দু চামচ দিয়ে আমি এটা গাছকে দিই। আর টবের মাটিতে যাতে জল না জমে সেই দিকটা নজর রাখতে হবে। টবের মাটিটা ভালো করে খুঁচিয়ে দিতে হবে যাতে এর মধ্যে অক্সিজেন চলাচল ভালো হয় এবং টবের নিচের হোলগুলোর মধ্যেও একটু দেখবেন যাতে জল না জমে থাকে, ওই হোলগুলো একটু পরিষ্কার করে দেবেন। বন্ধুরা, আমার গাছগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন আমার পরিচর্যা সঠিক। আমি এখানে চাল ধোয়া জল দিয়েছি। চাল ধোয়া জলের মধ্যে অনেক ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে। পেঁয়াজ ভেজানো জল, পেঁয়াজ ভেজানো জলের মধ্যে ফসফরাস আছে। আর দিয়েছি চা। চায়ের মধ্যে আছে নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এই সমস্ত উপকরণগুলো আছে। আমি এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে গাছকে খাবার হিসেবে দিয়েছি, সেই জন্য কিন্তু আমার গাছ এত ফুল দিচ্ছে। দেখুন বন্ধুরা, ফুলে ফুলে ভর্তি হয়ে আছে আমার বাগান। আপনারাও যদি এরকম ফুল পেতে চান অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখে এগুলো ফলো করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, নিজেদের গাছকে ভালো রাখবেন। নমস্কার বন্ধুরা।